আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ইউটিউবে শর্টস ভিডিওতে কিভাবে গান এড করবেন। সাপোজ আপনি ইউটিউবে একটি শর্টস আপলোড করতে চাচ্ছেন এবং সেখানে আপনার ভয়েস না দিয়ে পছন্দ মতো একটি গান বা টোন বা যে কোনো একটি ভয়েস ইউটিউব থেকেই অ্যাড করতে চাচ্ছেন, তো সেটা কিভাবে আপনি আপনার ভিডিওতে অ্যাড করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। জন্য শুরুতে আপনি সাপোজ ইউটিউবে চলে যাবেন। ইউটিউব অ্যাপে যাওয়ার পরে
ইউটিউব অ্যাপে যাওয়ার পরে আমরা এখান থেকে যে প্লাস বাটনের অপশনে ক্লিক করে অ্যাজ ইউজুয়াল যেরকম ভিডিও আপলোড করি সেমভাবে আপনি আপনার যে ভিডিওটি ভয়েস ছাড়া সেটা আপলোড করব। তারপর দেখেন ভিডিওটা আসলে এখানে নেক্সট অপশনে যাব, যাওয়ার পরে অ্যাজ ইউজুয়াল দেখেন উপরে অ্যাড সাউন্ড নামে একটি অপশন আছে। দেখেন আপনি ভিডিওর উপরে আপনার যে অ্যাড সাউন্ড অপশনটি আছে সেখানে যাব। গেলে এখানে দেখেন সার্চ অপশন আছে, আপনি কি ধরনের গান অ্যাড করতে চান। সাপোজ আমি আজহারি হুজুরের একটা ওয়াজ অ্যাড করব। সো আজহার হুজুরের ওয়াজে ক্লিক করলাম, এখানে দেখেন অনেক ওয়াজ চলে এসেছে। আপনি ভিডিওর উপরে ক্লিক করলেই আপনার সেই ওয়াজগুলো বাজতে থাকবে, আপনি শুনতে পারবেন কোন ওয়াজটা আপনি পছন্দ হয়। যেটা পছন্দ হবে তার ডান পাশে যদি আপনার তীর চিহ্নটা দেওয়া আছে ব্লু কালারের, সেই তীর চিহ্নের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনার ভিডিওতে সেই ওয়াজ বা গান বা টোন যেটাই আপনি অ্যাড করতে চান সেটা সাথে সাথে অ্যাড হয়ে যাবে। সো অ্যাড হওয়ার পর আপনি ভিডিও টাইটেল বা ভিডিও ডেসক্রিপশন লিখে অ্যাজ ইউজুয়াল আপনি ভিডিওটি পাবলিশ করে দিবেন ইউটিউবে, গান সহ ভিডিওটা পাবলিশ হয়ে যাবে।